হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দুপুরে লাঞ্চ করে বেরিয়ে গেছে এখন কাজের জন্য যাবো খিলক্ষেত। আর হুট করে ডিসিশন আগে জানতাম না যে যাইতে হবে, অর্ডার আসছে যাওয়ার জন্য কাজে, সাথে সাথে বের হয়ে গেছি অলরেডি। আর কারণ হচ্ছে আপনার যখন অফিস থেকে কোনো কাজের জন্য অর্ডার আসবে তখন সাথে সাথে যেতে হবে, যত কাজে থাক। আর দুপুরে লাঞ্চ করা মাত্রই মানে সাথে সাথে যাওয়াটা মানে একটু নিজের কাছেই লাগে। দূর লাঞ্চ করে বের হয়ে গেছে তো গরম আজকে অতিরিক্ত একটু গরম, রোদ তেমন নাই কিন্তু গরম লাগছে প্রচুর। আর গরম তার কোম্পানি মানবে না, অফিসে মানবে না যে আজকে গরম থাক রোদ বাইরে, তা তো হবে না। কাজের ক্ষেত্রে আমাকে যেতে হবে, সেহেতু আমি কোম্পানির আন্ডারে আছি। আর আপনারা সবাই লাঞ্চ করেছেন কিনা জানাবেন। এখন দুপুর টাইমে আমি ভিডিওটা করতেছি, এর জন্য আপনাদেরও জিজ্ঞেস করলাম। আর এখন তেমন রাস্তায় গাড়ি থাকবে না, কারণ ঠিক দুপুর আড়াইটা বাজে এখন, সম্ভবত আড়াইটাই বাজে। কারণ আমি দুইটার সময় অফিসে আসছি, দুটা দশে আমি অফিসে ইন করছি, তার সাথে সাথে বের হয়ে গেছি, দেরি করে না, এর জন্য দুপুর টাইম এখন। আর রাস্তা সম্ভবত পুরো ফাঁকা আছে এখন।
রাস্তায় মাঝে মাঝে দেখি অনেক জায়গায়। আর আমার বাইকটা আগের চেয়ে অনেক মোটামুটি ফ্রি এখন। এখন টান দিলেই মোটামুটি সবকিছু পারফেক্ট আছে এখন। শুধু আমার ব্রেকের পিছনের যে ব্রেক আছে, ড্রাম ব্রেক, ড্রাম ব্রেকটা যখন আমি সকালে বের করি বা এক ঘন্টা কিছু সময় গাড়ি অফ রাখার পরে যদি আমি বাইক এনে বের হই তখন একটু কিচ কিচ শব্দ করে। আর এই শব্দটা ব্রেক প্যাডের কারণে হতে পারে, কারণ ব্রেক প্যাড লাগানো হয়েছে তিন মাস আগে, এর ভিতরে আর চেক করা হয়নি। আর তিন মাসে এত তাড়াতাড়ি ব্রেক প্যাড যাওয়ারও কথা না, কারণ একটা ব্রেক প্যাড দিয়ে সম্ভবত দশ হাজার কিলো বারো হাজার কিলো চালানো যায়, এটা সার্ভিস সেন্টারের অনুযায়ী। আর প্রচন্ড রোদ, গরম। আর আমরা যদি একটা কথা চিন্তা করি যে রোদ গরমে যদি না বের হওয়া যায়, তো অন্যান্য কান্ট্রিতে যেমন রৌদ্রের প্রকোপটা অনেক বেশি। আমাদের বাংলাদেশে চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় আমরা সহ্য করতে পারি না। অন্য অন্য কান্ট্রিতে আরও আরও বেশি থাকে, পাঁচচল্লিশ পঞ্চাশ এরকম থাকে। তো বাংলাদেশে চল্লিশ বিয়াল্লিশ হলো সর্বোচ্চ, আর এর চেয়ে বেশিও আমরা কখনো দেখি নাই যে এর চেয়ে বেশি। হয়তো বাংলাদেশে আছে, আমরা কখনো উপভোগ করি নাই। ঠাকুরগাঁও ওইদিকে হয়তো গরমটা বেশি পড়ে, গরমও পড়ে বেশি, শীতও পড়ে বেশি বাংলাদেশের ওই জায়গাটায়। আর কি ইসিবি চত্বর চলে আসছে, ইসিবি চত্বর। আর ইসিবি থেকে বেশি একটা সময় লাগে না আমাদের হেড অফিস যাইতে, পাঁচ মিনিট পাঁচ সাত মিনিটে যাওয়া যায়। অযথা জ্যাম এই জায়গা। সামনে কিন্তু ফাঁকা রাস্তা, তারপরে বাইরে বাইক পুরো অন্ধকার বানায় ফেলছে।